আরে বল্টু বানি বল্টু বানি কোথায় তোমরা? এ কি আর তোমাদের খুঁজে পাচ্ছে না? তোমরা এখানে কি আবার ছায়া এসে কি করছো সব?
আমরা ঠান্ডায় একটু মজা নিচ্ছি।
ও তোমার দু হাতে দুটো আইসক্রিম কেন?
ও ঠান্ডায় না সরি গরমে একটু মজা নিচ্ছি।
তোমার দু হাতে দুটো আইসক্রিম? ও নিশ্চয়ই একটা আমার জন্যই রেখেছো তাই তো?
হ্যাঁ। হ্যাঁ? এটা খেয়ে তারপর এটা খাব সময় দিতে হবে তো নাকি?
বাবা এত গরম পড়ে গেছে আমার জন্য নেই।
হুম গরম পড়ে গেছে।
বল্টু বনি কি আইসক্রিম?
আমি কুলফি।
বাবা তোমরা সবাই এখানে আইসক্রিমের লাইন লাগিয়ে দিয়েছো তো।
অ্যাকচুয়ালি আমি একটু বেরিয়েছিলাম তার গরম লাগছে তো কি খাব তাই আইসক্রিম কিনলাম।
হ্যাঁ।
তো এটা আমার জন্য আর এটা তোমার জন্যই। আর বল্টু বানি বাড়িতে ছিল তো ভাবলাম ওদের জন্য দুটো আইসক্রিম নিয়ে যাই বেচারিগুলো একটু খুশি হবে ওখানে।
ও এরকম ব্যাপার আর আমার জন্য নেই তাই তো?
এই এটা তোমার।
দাও দাও দাও। আহ বাহ এটা কি কর্নেটো?
ওকে নিয়ে নাও।
বাটার কর্নেটো?
হুম।
বাহ দারুণ নিয়ে এস এক কাজ করো তুমি বরং এটা ধরো আমার ওইটা ওইটা থেকে একটু দাও।
এটাও কর্নেটো। না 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 তা কেন? হুম।
তাহলে বল্টু তোর থেকে একটু দে।
যা সেই সমান ভাগ সমান।
আরে ভালো আমার একটু কুলফি আইসক্রিম খাব।
বনি কেমন খেতে?
দোকানে বিক্রি হচ্ছে দোকান থেকে কিনে নাও।
এই কুলফি ভালো খেতে?
হ্যাঁ।
হুম। গরমে আইসক্রিম ছাড়া আর কি চাই বলো?
কি বা বল্টু কেমন খাচ্ছে দেখো ঠোঁটে ঠোঁটে সব লেগে যাচ্ছে।
হুম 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 হুম। জাস্ট ওয়াও
ইস আরে বল্টু ওটা ব্রাশ না ওটা আইসক্রিম।
জাস্ট ওয়াও লাগছে।
গরমে তো ঠান্ডা ঠান্ডা ভালোই লাগবে তাই তো?
হুম হুম হুম।
ঠিক আছে খেয়ে নাও। আর কিছু এনেছো নাকি?
আর কিছু আনিনি শুধু আইসক্রিমই এনেছি।
ও গরমে শুধু আইসক্রিম?
এতেই খুশি বল্টু বানি এতেই খুশি।
ঠিক আছে।
গরমে ছুটি কাটাচ্ছে অ্যাশ করে আর আইসক্রিম খেয়ে।
ঠিক আছে খেয়ে নাও।